এবার ওই সময়টা আমি আমার নিজের মনের মধ্যে ইয়ে করলাম যে ঠিক আছে, ও এখন যাবে না তো কী হয়েছে, ও পরে যাবে, কিন্তু ওর কাজটাও ভালো করে করুক। আর আমরাও শুধু শুধু ইয়ে করে তো লাভ নেই, আমরা ঠাকুরের পুজো দেবো বলে একটা ঠিকই প্রত্যেক বছরই আমরা যাই পুজো পুরীতে। তো আমি তখন বললাম তুমি বেরিয়ে এসে তারপরে গিয়ে একদম ঠাকুরকে ইয়ে করবে। তো ওরও একটা সেই সেটাই স্বপ্ন যে বেরিয়ে আসার পরে ফার্স্ট পুজোটা আমি পুরীতে গিয়ে জগন্নাথ ঠাকুরকে দেবো। <laughs> তো যাই হোক, ঠাকুরও সেটা শুনেছেন এবং হ্যাঁ, বেরিয়ে ও যে ওখানে ছিল সেটা তো একটু খারাপ লাগতোই, কিন্তু আমি ওকে সবসময় নিজের স্বপ্ন থেকে ওকে বলতাম যে কাজে গেছো, মানে বাড়িতে আসার পরে মা আমি কিন্তু দুদিন পরে এবার চলে যাবো আবার, আমি কিন্তু আর একদিন আছে মা থাকবো, আমি চলে যাবো। না না, হ্যাঁ,
আপনি তো নৃত্যশিল্পী ছিলেন, তাহলে কি আমরা ভাববো যে আপনি মেয়ের মধ্যে দিয়ে এটাকে তুলে তুলে ধরলেন?
একদমই তাই, একদমই তাই। মানে আমার নিজের যে শখগুলো পূরণ হয়নি সেটা মেয়েই পূরণ করে দিয়েছে। তো এটাই আমার প্রচণ্ড খুশি।
মানে আজ কতটা খুশি আপনি?
এটা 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 বলার মতো কিছু নেই, এটা বলে বোঝাতেও পারবো না যে কতটা খুশি, এটা বলে বোঝাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অর্পিতা রায়।
ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে
শুরু।
নমস্কার, আমি দিয়াশিনী রায় এবং আহ, আপনাদের আহ, সকলকে সবার প্রথমে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক প্রণাম আহ, আমাকে এত সাপোর্ট করার জন্য সারেগামাপার পুরো জার্নিতে। এবং আজকের এই সাফল্যটা এসছে যার জন্য তো আমি আহ, মনে করি ভগবানের আশীর্বাদ ছাড়া কখনোই এটা সম্ভব ছিল না, এবং আমার বাবা মায়ের আশীর্বাদ ও অবশ্যই আমার গুরুর আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব ছিল না। এবং জার্নি শুরু যদি বলতে হয় তাহলে আহ, আজ থেকে দশ বছর আগে আমি আহ, গান শেখা শুরু করি আহ, ললিতকলা একাডেমিতে আহ, সীমান্ত সরকার অর্থাৎ জোজো দাদার কাছে। এবং সেখানে শুরু আহ, করার পর থেকে আহ, প্রথমের দিকে তো যেরকম হতো যে তখন অনেকটা ছোট ছিলাম, মা জোর করে গানে বসাতো বা রেওয়াজে বলতো যে এই টাইমটুকু প্রপারলি রেওয়াজ না করলে পরের সপ্তাহ থেকে গানে নিয়ে যাবো না। তো সেই ভয় ভয়, মানে মা খুবই স্ট্রিক্ট ছিল, এটা সারেগামাপাতেও দেখানো হয়েছে ইভেন। তো সেই ভয়ে ভয়ে প্রথমে আমি রেওয়াজ নিয়ে বসা সমস্ত কিছু করলাম, কিন্তু ওই হয় যে দেড় বছর এক বছরের মাথায় গিয়ে বসতে, মানে রেগুলারলি ওরকম বসতে বসতে আমারও ধীরে ধীরে ভালো লেগে গেল গান বাজনাটা এমনই একটা জিনিস। তো তারপর থেকে আর মাকে বলতেও হয়নি, তারপর থেকে আমি নিজেই আহ, গান নিয়ে বসতাম এবং সমস্ত রেওয়াজ পত্র আহ, আমি রেগুলারলি করতাম এবং হ্যাঁ রোজকারের টাস্ক আমি আহ, করে নিয়ে যেতাম ক্লাসে। তো এইভাবে করতে করতে আর আমার মা আমাকে ছোট থেকে আহ, ছোট ছোট করে গোলস সেট করে দিত। যেমন আমি যখন ফার্স্টে ক্লাসে ভর্তি হই, আমার মা আমাকে বলে আহ, তোকে কিন্তু এই ক্লাসের মধ্যে জোজো দাদার নজরে আসতে হবে, মানে ক্লাসের মধ্যে ধীরে ধীরে নিজেকে সেরা করে তুলতে হবে। তারপরে আবার যখন ক্লাস চেঞ্জ হলো যে আহ, লিম্পা এবার এইটুকুর মধ্যে তোমাকে কিন্তু সব থেকে ভালো দিতে হবে, রোজকারের টাস্ক দিতে হবে। তো এই করে সবার প্রথমে আমি লাভ ইন্ডিয়া কিডস, যেটা এনটিভিতে টেলিকাস্ট হয়, দু হাজার আঠারো সালে আমি লাভ ইন্ডিয়া কিডসে যাই বোম্বেতে। আহ, এবং সেইখানে গিয়ে হ্যাঁ কিছু মানে ফাইনালিস্ট হতে পারিনি, সেমিফাইনাল রাউন্ডে সেখানে আমার জার্নি শেষ হয়েছিল। কিন্তু সেখানেই তো থেমে থাকা নয়, তারপরে আরও আমি রিয়েলিটি শোজ প্লাস তারপর থেকে নানা অনুষ্ঠান করি, আহ, নিজের ফ্রিনেস এবং সমস্ত কিছু আহ, দর্শকদের বুঝতে পারা তারা কী ধরনের গান চাইছে আমার কাছ থেকে, এগুলো সমস্ত কিছু বুঝে বেশ কিছু আহ, দু বছর মতো অনুষ্ঠান করে এবং তারপরে আমি যাই স্টার জলসা সুপার সিঙ্গারে, যেখানে আমি ফাইনালিস্ট ছিলাম ঠিকই, কিন্তু কোনো রকম পজিশন পাইনি। সেখান থেকেও আমাকে আহ, শুধুমাত্র ফাইনালিস্ট হয়ে ফিরে আসতে হয়েছিল। হ্যাঁ, আমার কোনো রকম দুঃখ ছিল না, কিন্তু আহ, বেশ অনেকের আহ, মুখে মানে শোনা এই কথাটা যে লাস্টে এসে হেরে চলে এলি, লাস্টে এসে জিততে পারলি না, তো সেই কথাগুলো কোনো কোনো জায়গায় গিয়ে একটুখানি মনে লেগেছিল। হ্যাঁ, তারাও হয়তো তাদের একটা আশা নিয়েই বলেছিল, আহ, তো তার জন্য এইবারে চেষ্টা করেছিলাম নিজের একদম বেস্টটা দিয়ে পারফর্ম করার। তো তারপরে আমি তারও দু বছর বাদে সারেগামাপাতে আসি এবং আহ, সারেগামাপায় এসে এক সেকেন্ড একটু এবং এরপরে আমি জি বাংলা সারেগামাপাতে যাই এবং আমি গিয়েছিলাম মার্চ মাসে আমি অডিশন দিই জি বাংলা সারেগামাপার এবং তারপরে তো সিলেকশন হয় এবং আমাদের প্রচুর অডিশনস হয়, প্রায় সাতটা আটটা মতো আমাদের অডিশন রাউন্ড হয় এবং তারপরে ধীরে ধীরে মেন রাউন্ডে ওঠা এবং জুন মাস থেকে আমাদের টেলিকাস্ট দেখানো স্টার্ট হয় জি বাংলা সারেগামাপার। তো সেইখান থেকে আর প্রথমের দিকটা বেশ টলমলো ছিল, প্রথমের দিকে নিজেকে প্রথমে পারফর্ম দিয়ে নিজেকে প্রুভ করতে আমার একটু টাইম লেগেছিলো, বেশ দু তিনটে মতো এপিসোড। তারপরে গিয়ে আমি নিজের বেস্টটা দিতে পারি এবং জাজেসরা তারপরে আমার সেই ইমপ্রুভমেন্টটা সারেগামাপায় থাকাকালীনের যে ইমপ্রুভমেন্টটা সেটা দেখে খুব অ্যাপ্রিসিয়েটও করেন। তো আজকে এই করতে করতে আপনাদের আশীর্বাদে এবং নিজেও অনেক পরিশ্রম করে আমার সকল যারা গুরুরা রয়েছেন তাদের কথা শুনে আজকে তো জি বাংলা সারেগামাপা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
ঠাকুর সবার মঙ্গল কামনা করি, যে যেখানে থাকে সবাই ভালো থাকুক। ওদের দিয়াশিনী দেবদিতার যেন দিনে দিনেই উন্নতি হয়।
তা আপনার এই যে প্রথম হয়েছে আপনার নাতনি, তো কেমন লাগছে আপনার?
আমি বলে বোঝাতে পারবো না কেমন লাগছে, মানে আমার অনেক জন্মের তপস্যার ফল এটা। আমি মা সরস্বতীকে সবসময় বলি যেন ওর সঙ্গে সঙ্গে থাকুক, ওকে সঙ্গে সঙ্গে নিয়ে যাক মা সরস্বতী, ওর কণ্ঠে অবস্থান করুক। এমনিতেই আমাদের সবার জীবে অবস মা সরস্বতীর অবস্থান, এটাই কামনা করি।
আপনার নামটা?